তুফান সিনেমা নিয়ে হাইপ কিন্তু কম ছিল না। সিনেমাটি যেমন দেশে অনেক বেশি হাইপ ছিল, দেশের বাইরেও বেশ ভালোই হাইপ ছিল। তবে এবার তুফান যুক্ত হয়েছে আইপিএলে। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের একটি প্র্যাকটিস সেশনে সিনেমাটির গান অ্যাড করেছে ইনস্টাগ্রামে একজন খেলোয়াড়, যেটা সত্যিই প্রশংসনীয়। বাংলাদেশের সিনেমা যেটা পাড়ি দিচ্ছে ইন্ডিয়াতে, এবং কি দর্শকদের সেটা ভালো লাগছে। অন্যদিকে শাকিব খানও বেশ খুশি হয়েছে দেখে। সাকিবিয়ানদের পেজগুলোতে কিন্তু ছবিটির ছড়াছড়ি। শাকিব খান বর্তমানে একজন ফাক্কা বিজনেসম্যান, যেমন সেই সিনেমাতে অভিনয় করেছে, আবার অন্যদিকে শাকিব খান নিজেও কিন্তু এখন একটি টিমের মালিক। সব মিলিয়ে শাকিবের পরিচিতি দিন দিন বেড়ে চলছে। হয়তো আন্তর্জাতিক অঙ্গনে নতুন একটি টিম ধরে হয়তো আবারও ভাইরাল হয়ে যাবে মেগাস্টার শাকিব খান। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।